তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এখন আমি তোমাদের লজিক ক্লাস করাবো ট্রুথ ফাংশন থেকে, সত্যাপেক্ষ অধ্যায় থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অধ্যায় থেকে পরীক্ষায় এমসিকিউ আসবে আর এসএকিউ আসবে। তো আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মানে মেইন টিউশন কমপ্লিট। তো এখন যে ক্লাসটা করাচ্ছি, এই যে সূত্রগুলো দেখছো না, এই যে সূত্র, এই সূত্রের সাহায্যে কত রকমের প্রশ্ন ঘুরিয়ে আসবে, আর যতই কঠিন আসুক তোমার কাছে জলের মতো সহজ। এই যে প্রশ্ন, এই প্রশ্ন, এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা ডিটেলস, এই যে এসে কেউ যদি আসে এগুলো প্রশ্নের উত্তর কিভাবে, ঠিক আছে, মানে জলের মতো মুখস্থ হয়ে, মুখস্থ বলে কিছু থাকবে না, ট্রুথ ফাংশন তোমার হাতের মুঠোয়, ঠিক আছে। এই যে প্রশ্ন, প্রত্যেকটার উত্তর এবার একদম ডিটেলস, মন দিয়ে ক্লাসটা করো। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একই কথা প্রত্যেকটা ভিডিওতে বলতে হবে, কারণ না হলে অনেক স্টুডেন্ট আছে নতুন এসে কিছুই বোঝে না, কমেন্ট করে বলে স্যার ওই অধ্যায় দেন, ওই অধ্যায় দেন, তাই আমাকে এই কথাটা বলতেই হয়। নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন বলতে হয়, কারণ না হলে তোমরা কিছুই বুঝবে না, কোথায় নোটস আছে, কোথায় এমসিকিউ সাজেশন, কোথায় এসিকিউ, কোথায় 8 মার্কের লজিক বুঝবে না। প্রত্যেকটা 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন গ্রুপ গ্রুপ করে সাজানো আছে প্লে লিস্টে। আর এখন যা ক্লাস হচ্ছে সব extra class, main tuition complete. 100-তে যদি 100 পেতে হয় আমার প্রত্যেকটা ক্লাস অধ্যায় ধরে ধরে করে নাও। তো প্লিজ শেয়ার। চলো তাও ট্রুথ ফাংশন থেকে আগে আগে হচ্ছে সূত্রটা আলোচনা করি, তারপর হচ্ছে প্রশ্নের এমসিকিউ প্রশ্নের এসিকিউ প্রশ্নের ডিটেলস। চলো দেখো, ট্রুথ ফাংশন থেকে এই সূত্র, এই যে ডট, ভালো করে দেখো, মন দিয়ে ক্লাসটা করো, তারপর এই ক্লাসটা করে মেইন টিউশনে গিয়ে ট্রুথ ফাংশনের প্রত্যেকটা দেখবে, 10 মিনিটে সমস্ত ক্লাস তোমার কমপ্লিট, 10 মিনিটে। ডট, এই যে এটাকে ফুল স্টপটাকে বলে ডটের সূত্র। ডটটার আরেকটা নাম কি? সংযোগী। মনে রাখবে কোনটার কার কি নাম, ডটটার নাম হচ্ছে সংযোগিক বচন। এই ডটের সূত্রটা মনে রাখবে, ডটের সূত্রের ক্ষেত্রে ট্রুথ ফাংশন হচ্ছে সত্যাপেক্ষ, টি মানে ট্রুথ মানে সত্য, এফ মানে ফলস মানে মিথ্যা, ক্লিয়ার? তো ট্রুথ ফাংশনে হচ্ছে সত্য আর মিথ্যার নিয়ে কারসাজি, মানে সত্য মিথ্যার সাথে কি কি হয় সেটা। যেমন তোমার যোগ বিয়োগ গুণ ভাগ আছে, তো ওটা কার সাথে করতাম? নিশ্চয়ই কোনো সংখ্যার সাথে, 1 2 3 4 5 6 7-এর সাথে। তো এখানে সেখানে যোগ বিয়োগ না, এখানে কি আছে? এখানে আছে এই সূত্রগুলো, ডট ভেল, তো এগুলো কার সাথে? 1 2 3-এর সাথে, এগুলো না কার সাথে? তাহলে এগুলো হচ্ছে টি আর এফ এর সাথে, ক্লিয়ার? এই জন্য এই চ্যাপ্টারের নাম হচ্ছে ট্রুথ ফাংশন বা সত্যাপেক্ষক, ক্লিয়ার? এবার চলো, এইখানে সূত্রটা হচ্ছে ডটের একটা সূত্র। এই ডটের সূত্রটার ক্ষেত্রে যেটার আরেকটা নাম সংযোগিক বচন, টি ডট টি হয়, বাকি সব এফ হয়, মানে ডটের সূত্রের ক্ষেত্রে সত্য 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 হয়, বাকি সব মিথ্যা হয়। মানে বাকি সব মানে এই যে ভালো করে দেখো, সত্য আর সত্য যদি খুঁজে না পাই তাহলে মিথ্যা হয়ে যায়। এফ ডট টি থাকলেও এফ হবে, টি ডট এফ থাকলেও এফ হবে, এফ ডট এফ থাকলেও এফ হবে। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার? তাহলে আমরা ডটের সূত্রের ক্ষেত্রে এই লাইনটা শুধু মুখস্থ রাখবো, টি ডটে টি হয়, বাকি সব এফ হয়। এবার কিভাবে কাজে লাগবে আস্তে আস্তে দেখাচ্ছি। ভেল, এটাকে ভেল বলে, এই ভেলটের আরেকটা নাম হচ্ছে বৈকল্পিক বচন। ক্লিয়ার? ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা মনে রাখবো এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। মানে এতগুলো লাইন আছে কিন্তু এতগুলোর মধ্যে এতগুলো মুখস্থ করে মাথাটাই খাটাবে। তাহলে সহজ সংক্ষেপে আমরা জানবো, যখনই আমরা ভেলের সূত্র দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা করব পাশাপাশি দুটোর মান কি এফ আছে। তাহলে এফ ভেলে এফ হয় মানে মিথ্যাই হয়, মিথ্যা মিথ্যা মিথ্যাই হয়, বাকি সব টি হয় মানে সত্য হয়, বাকি সব মানে এরকম। ভালো করে দেখো, টি ভেল এফ থাকলেও টি হবে, টি ভেল টি থাকলেও টি হবে, এফ ভেল টি থাকলেও টি হবে। তাহলে এতগুলো মুখস্থ করাচ্ছে আমার একটা লাইনে মুখস্থ হয়ে যাবে। এফ ভেল সরাসরি আগে মিথ্যা খোঁজার চেষ্টা করবো, এফ ভেল এফ আছে কি, যদি থাকে তাহলে এফ বলবো, না হলে টি বলে দেবো। কখন? এই সূত্রের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে নয়। ক্লিয়ার? নেক্সট হচ্ছে না ইমপ্লাইজ, এটাকে ইমপ্লাইজ বলে, নাল বলে, হর্ষু বলে, ঠিক আছে? তো এটার আরেকটা নাম প্রাকল্পিক বচন। ক্লিয়ার? তো এই সূত্রের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। মানে প্রথমের মানটা টি, তারপরে মানটা যদি এফ থাকে তবেই এফ হবে, মিথ্যা হবে, না হলে টি হয়ে যাবে। কখন? এই যে এক্ষেত্রে যেমন দেখো, এফ নাল টি থাকলেও টি হবে, এফ নাল এফ থাকলেও টি হবে, টি নাল টি থাকলেও টি হবে। তাহলে একমাত্র মিথ্যা তখনই হবে যখন প্রথমের মানটা টি, তারপরে মানটা যদি এফ থাকে হবে এফ হবে, না হলে বাকি সব টি হবে। বাকি সব মানে তিন ক্ষেত্রে। তাহলে এতগুলো লাইন মুখস্থ করাচ্ছে আমার এক লাইন মুখস্থ করলে হয়ে যাবে। টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। কখন? বাকি সব মানে এই সূত্রের ক্ষেত্রে যখনই নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র দেখবো তখনই আমরা খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটাকে টি, তারপরের মানটা কি এফ, যদি থাকে এফ বলবো, না হলে টি বলে দেবো। আর টি মানে ট্রুথ মানে সত্য। ক্লিয়ার? এবার দেখো এটা ট্রিপল বার, এই যে এটাকে এই যে তিনটা দাগ সাপের মতো, এটাকে ট্রিপল বার বলে, ইকুইভ্যালেন্স বলে, এটা সমমান, আর এটার আরেকটা নাম হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। ক্লিয়ার? তো এই সূত্রের ক্ষেত্রে টি এ টিও টি হবে, আবার এফ এফও টি হবে, মানে সত্য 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 হবে, আবার এফ এফও মানে সত্য হবে, বাকি সব এফ হবে। বাকি সব মানে এই যেরকম, যেমন এফ এফ সমমান টি থাকলেও এফ হবে, আবার টি সমমান সমমান বা ট্রিপল বার বা ইকুইভ্যালেন্স থাকলেও এফ হবে। তাহলে যখনই আমরা এই সূত্র দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা করব টি এ টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, বাকি সব আর অন্য কিছু খোঁজার চেষ্টা করি, শুধু খোঁজার চেষ্টা করব। যখনই দেখব এই সূত্র তখনই দেখব পাশাপাশি দুটোর মান কি টি, তাহলে টি বলবো, সত্য বলবো। পাশাপাশি দুটোর মান কি এফ, তাহলে এ টি বলে দেবো, না আর যদি এই দুটো না পাই তাহলে এফ বলে দেবো। কেমন? এই যে ভালো করে দেখো, এফ ট্রিপল বার টি থাকলেও এফ হবে, টি ট্রিপল বার এফ থাকলেও টি হবে। ক্লিয়ার? এবার এখন সূত্র কমপ্লিট।
এবার যেটা আছে এটাকে বলে নেগেশন, একটা দাগ সাপের মতো, এটাকে নেগেশন বলে, কার্ল বলে। তো এই যে এটা দেখছো, এটাকে নিষেধক বচনও নাম, এটার নাম আবার নিষেধক বচন। ক্লিয়ার? এটার সিঙ্গেল ডিজিটে কাজ করে, এটা টিএফ এর সাথে কাজ করে না, মানে একটাই সিঙ্গেল টি এর সাথে কাজ করবে, সিঙ্গেল এফ এর সাথে কাজ করবে। যেমন বাকিগুলো প্রত্যেকটা টি এফ এর মাঝখানে থাকতো, কিন্তু এটা শুধু সিঙ্গেল ডিজিটে কাজ করে। তো নট টি তাহলে সত্য না, তাহলে উত্তর মিথ্যা। Not F মিথ্যা না, তাহলে সত্য। ক্লিয়ার? এই নট মানে নিষেধক, মানে যা থাকবে তার নিষেধক, মানে বিপরীতটা বলতে হবে। তো এবার চলো কাজে আসি। ক্লিয়ার? আর এটা একটু দেখে নাও, এই সত্যাপেক্ষক যোজক হিসেবে ব্যবহৃত ধ্রুবক পাঁচটি, যেগুলো আমি বললাম, এই যে কার্ল নেগেশন, এই যে কার্ল, এই যে সাপের মতো চিহ্নটা, একটা দাগ, এটাকে বলে কার্ল বলে, নেগেশন বলে, নট বলে, যেটা বললাম। এটা কখন হয়? এমন নয় থাকলে তার পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার হয়। ডট, এই ফুল স্টপটাকে ডট, এবং কিন্তু থাকলে এই চিহ্নটা ব্যবহার হয়, এবং কিন্তুর পরিবর্তে, শব্দের পরিবর্তে এই চিহ্নটা ব্যবহারের ডট। ক্লিয়ার? ভেল, এই যে ভেল শব্দটা হয় অথবার পরিবর্তে, হয় অথবার পরিবর্তে ভেল চিহ্নটা ব্যবহৃত হয়। তো ইমপ্লাইজ, এই যে ইমপ্লাইজ দেখছো, এটা যদি তবের পরিবর্তে ইমপ্লাইজ ব্যবহৃত হয়। ট্রিপল বার, এই যে দেখছো ট্রিপল বার, এটা যদি এবং কেবল যদির পরিবর্তে এই ট্রিপল বার শব্দটা ব্যবহৃত হয়। ক্লিয়ার? এবার চলো মেইন ফোকাস, এবার হচ্ছে প্রশ্নগুলো তোমরা দেখো। ক্লিয়ার? এবার প্রশ্ন দেখো, এই দেখো এখানে কি বলছে ভালো করে দেখো। টি, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্ন দেখো, পি ডট কিউ সমান সমান টি হলে not P এর সত্য মূল্য হবে ড্যাশ। অপশন থাকবে সত্য, মিথ্যা, আপত্তিক, সংশয়াত্মক। তো ভালো করে দেখো, পি ডট টি তার মানে কিসের সূত্র? এটা ডটের সূত্র। এবার ডটের সূত্রের ক্ষেত্রে কি বলছে? টি পি ডট টি, তার মানে এই দুটোর মান টি বলে দিয়েছে, নিজেই বলে দিয়েছে টি হলে, তার মানে উত্তরটা টি বলছে হলে not P এর সত্য মূল্য কি হবে? তার not P এর সত্য মূল্য কি হবে? তার মানে ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? টি ডট টি, তার মানে টি ডট টি, তার মানে পাশাপাশি দুটোর মান যদি টি হয় তবেই কিন্তু টি হয়, নাহলে বাকি সব এফ হবে। তাহলে নিশ্চয়ই এই পি এর মান টি ধরেছে আর কিউ এর মান টি ধরেছে, তবেই তো টি হয়েছে, কারণ টি ডট টি এ হয়, তার মানে পি এর মানও টি, কিউ এর মান টি, তবেই কিন্তু ডটে ডটে টি আসবে হলে, তার মানে পি এর মান টি, কিউ এর মান টি হলে not P, তার মানে নেগেশন পি। নেগেশন মানে, নেগেশনের মানে কি? নেগেশন মানে কি? নেগেশন মানে হচ্ছে যা থাকবে তার বিপরীত। তাহলে পি এর মান আমরা, পি এর মান এখানে আমরা কি ধরেছি? টি পেয়েছি, তাহলে টি এর বিপরীত কি হবে? Not P, তাহলে নট টি, তাহলে সত্য না, উত্তর কি হবে? মিথ্যা, তাহলে উত্তর হবে মিথ্যা। বুঝাতে পারলাম? এখনই দেখালাম। এই যে এটা কি নট টি, তার মানে সত্য না মিথ্যা, not a মিথ্যা না সত্য। তা আশা করি বুঝাতে পারলাম। তাহলে not P এর সত্য মূল্য কি হবে? উত্তর হবে মিথ্যা। ক্লিয়ার? ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন, P dot P dot not Q যদি সত্য হয়, তার মানে এটাও কিন্তু ডটের সূত্র, পি এটাও ডটের সূত্র, তার মানে ডটের সূত্র এখানে কাজে লাগবে। পি ডট not Q যদি সত্য হয় তাহলে কিউ এর সত্য মূল্য কি হবে? অপশন আছে, অপশন থাকবে, হ্যাঁ, এবার অপশন তোমার এখানে নেই, তোমাকে তোমার কাছে জানতে চেয়েছে। এটা মনে করো এসএ কিউতে প্রশ্ন আছে, এটা এসএ কিউতে প্রশ্ন আছে, ঠিক আছে? তো আমি এগুলো সব বেশিরভাগ ক্লাসই আমি কমপ্লিট করে দিয়েছি, তো আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি তোমাদের কোথায় কোথায় সমস্যা হতে পারে, তোমরা দেখে নাও। দেখো P dot P dot not Q যদি সত্য হয় তার মানে কি বলতে চাচ্ছে, এই যে এর পুরো মানটা কিন্তু টি ধরেছে, তার মানে সত্য হয়, তার মানে ডটের যা আছে এটাকে পুরোটা মিলে সত্য এসেছে, টি এসেছে হয়, তাহলে কিউ এর সত্যতা, কিউ এর মানটা কি জানতে চেয়েছে। তার মানে কি ডটের সূত্র সত্য তখনই হয় যখন হচ্ছে টি ডট টি হয়, তবেই তো সত্য আসবে, নাহলে তো আসবে না। তার মানে এখানে কিন্তু পি এর মানও টি ধরেছে, কিউ এর মানও টি ধরেছে, কারণ ডট তবেই কিন্তু টি আসবে, কারণ not Q এর মানকেও টি ধরতে হয়েছে, না হলে তো টি আসবে না, সত্য আসবে না। ডটের ক্ষেত্রে উত্তরটা তো সত্য আসবে না, কারণ পি এর মানও টি, তা টি ডট টি এ টি হয়, তার মানে সত্য, এই দুটোর মান সত্য, সত্য তখনই হবে যখন পি এর মান টি, not Q এরও মান টি, তবেই কিন্তু সত্য হবে। তাহলে কিউ এর মান কি, কিউ এর মান কি, কিউ এর মান হচ্ছে যদি এখানে নট কিউটা, যদি নট কিউটা মিলে টি ধরা হয় তাহলে তার অপোজিট নিশ্চয়ই মিথ্যা ছিল, তাহলে উত্তরটা হবে মিথ্যা। তাহলে কিউ এর সত্য মূল্য কি হবে? কিউ এর সত্য মূল্য মিথ্যাই হবে। কেন? কারণ এখানে not কিউটা, not Q এর মান টি ধরেছিল, তার মানে তার উল্টা কি, তার উল্টা তাহলে মিথ্যা ছিল, তার উল্টা মিথ্যা ছিল, কারণ not Q, not Q এর মান যদি টি হয় তার নটটা হাটায় দিই, নটটা যদি হেড মানে সরায় দিই তাহলে উত্তরটা কি হয়ে যাবে? তার উল্টা হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। তাহলে উত্তরটা কি হবে? মিথ্যা। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পি মিথ্যা কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? বলছে পি মিথ্যা কিউ মিথ্যা হলে, পি মিথ্যা কিউ মিথ্যা হলে মান বলে দিয়েছে, পি এর মান মিথ্যা মানে এফ, কিউ মিথ্যা এফ হলে পি ডট কিউ, তার মানে কি এখানে এফ বসাও, এখানে এফ বসাও, এর সত্য মূল্য কি হবে? তাহলে এফ এফ হয়ে আছে। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি, ডটের সূত্রের ক্ষেত্রে কি খোঁজার চেষ্টা করি? টি ডট টি হয়, বাকি সব এফ হয়, তাহলে উত্তরটা কি হবে? এর উত্তরটা কি হবে? কারণ এটারও পি এর মানও মিথ্যা এফ হচ্ছে, কিউ এর মানও মিথ্যা এফ হচ্ছে, তাহলে দুটোর মান কি হবে? তো টি ডট টি পাচ্ছে কি নেই, তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা মিথ্যা হয়ে যাবে। ক্লিয়ার? উত্তরটা হবে মিথ্যা। ক্লিয়ার? অপশন আছে উত্তর মিথ্যা। তো আলটিমেটলি তোমার লজিকটা জানতে হবে, তবেই তুমি এমসিকিউর উত্তর দিতে পারবে। এমসিকিউতে সবচেয়ে ভালো উত্তর দেওয়া থাকে, আর এসিকিউতে উত্তর দেওয়া থাকে না, তোমাকে সেটা করতে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, P dot Q, P dot Q, P dot Q bracket close dot Q যদি সত্য হয়, এটাও ডটের সূত্র, এটাও ডটের সূত্র, যদি সত্য হয় তাহলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে?
কি হবে? তো এটা হচ্ছে মনে করো এসিকিউ তো প্রশ্ন আছে, তাহলে এখানে পি ডট কিউ তার মানে এর গোটা মানটা টি ধরতে হবে, এর মানটা টি ধরতে হবে, তবেই তো সত্য আসবে। কেন? কারণ ডটের সূত্রের ক্ষেত্রে টি তখনই আসে যখন পাশাপাশি দুটোর মান টি থাকে, তবেই কিন্তু টি হয়। তাহলে এখানে পাশাপাশি পি ডট কিউ এটা গোটাটাকে টি ধরতে হবে, আর এটার কিউ টি ধরতে হবে, তবেই কিন্তু এ সত্য আসবে। তাহলে পি ডট কিউ এরও মান টি, আবার কিউ এর মানও টি, তাহলে পি ডট কিউ এর পি ডট কিউ সত্য মূল্য কী হবে? টি হবে। কারণ টি না ধরলে তো উত্তরটা সত্য আসবে না, কারণ এটাকে গোটাটাই একটা ধরছে আর এটা কিউ ধরছে। আবার তাহলে পি ডট কিউর ভিতরের গোটাটা আলটিমেটলি গোটাটা টি টি ধরতে হয়েছে, তবেই কিন্তু সত্য এসেছে। তাহলে পি ডট কিউ সত্য মূল্য কী হবে? টি হবে। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, পি সত্য কিউ মিথ্যা হলে not P dot not P সত্য কিউ মিথ্যা হলে not P dot not Q এর সত্য মূল্য কী হবে? অপশন দেওয়া আছে সত্য, মিথ্যা, আপত্তি কোনোটিই নয়। বোঝার চেষ্টা করো, ডটের সূত্র মানে দেখো এক একটা সূত্র থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে। যে ডটের সূত্র দিয়ে এত ধরনের প্রশ্ন হলো, সেম প্রশ্ন ভেল, ইকুইভ্যালেন্স, তারপর ট্রিপল বার, একই সূত্র প্রয়োগ হতে পারে। জাস্ট তোমাকে সূত্রটা বুঝিয়ে দিলাম কিভাবে কত হাজার হাজার প্রশ্ন, কত প্রশ্ন তুমি প্র্যাকটিস করবে। জাস্ট এমনভাবে একটা ক্লাস করতে হবে যাতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। ঠিক আছে, আমার ক্লাসগুলো সেভাবে মন দিয়ে ক্লাস করো, তুমি প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতে পারবে, জাস্ট শুধু একটু মনটা লাগবে ব্যাস। তাহলে এর উত্তরটা কী হবে? তার মানে পি সত্য, তার মানে কি বলছে? পি সত্য কিউ মিথ্যা হলে মান বলে দিয়েছে, সত্য মানে টি বলে দিয়েছে, কিউকে মিথ্যা বলে দিয়েছে। চলো মানটা বসাই, এখানে টি পি সত্য, পি সত্য কিউ মিথ্যা হলে not P dot Q এর সত্য মূল্য কি হবে? তাহলে পি সত্য, তার মানে এখানে টি ধরো, টি ধরো, ঠিক আছে, আর কিউ এর মান মিথ্যা মানে এফ ধরো, এখানে এফ ধরো। তারপর আবার বলছে not P, তাহলে not P, not P মানে কি? প্রথমে মানটা কি ছিল? প্রথমের মানটা পি সত্য ছিল, প্রথমের মানটা কি ছিল? সত্য ছিল, টি ছিল। আর তারপর কিউ কি ছিল? মিথ্যা ছিল, এফ ছিল। ক্লিয়ার? কিন্তু যেহেতু not P, তার উল্টা টি এর উল্টা কি হয়ে যাবে? এফ হয়ে যাবে not P, কারণ টি এর উল্টা, এদিকে আবার not P আছে, তাহলে টি এর উল্টা এফ হয়ে যাবে, আবার এফ এর উল্টা টি হয়ে যাবে। আলটিমেটলি তখন সূত্রটা কি দাঁড়াচ্ছে? এফ আর ডট টি দাঁড়াচ্ছে। তো এফ ডটের টি সূত্রটা কি আসে? টি ডট টি হয়, বাকি সব এফ হয়। আলটিমেট উত্তরটা কি হবে? মিথ্যা হয়ে যাবে। তাহলে উত্তর কি হবে? মিথ্যা। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন ভালো করে দেখো, পি ডট কিউ সত্য হবে যখন, পি ডট কিউ সত্য হবে যখন পি ও কিউ উভয় সত্য, উভয় সত্য, যতগুলো প্রশ্ন দেখালাম সেম প্রশ্ন প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে একইভাবে অ্যাপ্লাই, যা শুধু সূত্রগুলো চেঞ্জ, যা সূত্রগুলো চেঞ্জ। ক্লিয়ার? তা কত ধরনের প্রশ্ন হতে পারে এক একটা, এই যে যতগুলো সূত্র দেখলে, এই যে যতগুলো সূত্র দেখলে ডটের ক্ষেত্রে যা সূত্রগুলো চেঞ্জ করে ভেল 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 করে প্রয়োগ করো, একই রকমভাবে উত্তর তোমাকে দিতে হবে। মানে যেভাবে সিমিলারিটি, যেভাবে এই সূত্রগুলো বুঝিয়ে দিলাম সেম সেম প্রশ্ন একই সূত্রের ক্ষেত্রে, ওই জন্য যত রকমের প্রশ্ন আমি তুলে ধরলাম তোমাদের সামনে। ক্লিয়ার? একই রকমের সূত্র প্রয়োগগুলো প্রশ্ন এইটার ক্ষেত্রেও তৈরি হবে, ভেলের ক্ষেত্রেও প্রয়োগ হবে, জাস্ট সূত্রগুলো চেঞ্জ করো, নিজেরাই করতে পারবে, নিজেরাই একটা মন দিয়ে করলেও বাকিরা প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই পারবে। ঠিক আছে? এই ক্লাস এমনভাবে এই জন্য ক্লাসটা করাচ্ছি, বাকি ক্লাসগুলো করে নেবে, দেখো সব আছে, ডিটেলসে আছে। হ্যাঁ, এবার দেখো পি ডট কিউ সত্য হবে যখন ড্যাশ, তাহলে পি ও কিউ উভয় সত্য অপশন আছে, তাহলে পি ডট কিউ সত্য কখন হবে, সত্য কখন হবে, পি ডট কিউ সত্য কখন হবে, এই প্রশ্নটা এইভাবে যদি আসে, পি ডট কিউ সত্য হবে যখন, অপশন আছে বিভিন্ন, পি ও কিউ উভয় সত্য, পি মিথ্যা কিউ কিন্তু কিউ সত্য, অপশন আছে বিভিন্ন রকম। তাহলে আমরা ডটের সূত্রের ক্ষেত্রে কী জানি যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়, তার মানে উভয়ের মানকে টি ধরতে হবে তবেই তো টি আসবে, তাহলে উত্তরটা কী হবে, উভয় সত্য, তার মানে পি ও কিউ উভয় সত্য তখনই হবে সত্য। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পি সত্য কিন্তু কিউ মিথ্যা হলে পি ডট কিউ সত্য না মিথ্যা হবে? তার মানে পি সত্য কিন্তু কিউ মিথ্যা হলে পি ডট কিউ সত্য না মিথ্যা হবে? পি সত্য কিউ মিথ্যা, তার মানে পি এর মান টি, কিউ এর মান এফ বলে দিয়েছে, তাহলে পি ডট কিউ সত্য, মানে পি সত্য কিউ মিথ্যা, মানে এটা টি এটা এফ, আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, টি এফ দাঁড়াচ্ছে। হ্যাঁ, সত্য না মিথ্যা হবে, উত্তরটা কি হবে, সত্য না মিথ্যা? তো টি এফ এর একটা টি, কারণ পি এর মান টি, কিউ এর মান এফ, আলটিমেটলি সূত্রটা কি ডটের সূত্র, তো ডটের সূত্র কিন্তু উত্তরটা কি হয়, সত্য কখন হয়, টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়, তাহলে উত্তর কি হবে, মিথ্যাই হবে। কেন টি আর এফ, তো টি আর এফ এ সূত্র প্রয়োগ করলে কি হয়, মিথ্যাই হবে, টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়, তাহলে উত্তর কি হবে, উত্তর মিথ্যা হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, সংযোগিক বচনে দুটি অঙ্গবচন সত্য হলে বচনটি সত্যমূল্য কি হবে? সংযোগিক বচন, প্রশ্নটা দেখো, সংযোগিক বচন মানে কোনটা কথা বলছে, ডটের কথা বলছে। প্রশ্ন ডট না বলে সরাসরি তোমার সংযোগিক বচনও বলতে পারে। ক্লিয়ার? তাহলে সংযোগিক বচন মানে ডটের কথা বলছে, তাহলে সংযোগিক বচনের দুটি অঙ্গবচন সত্য হলে বচনটি সত্যমূল্য কি হবে? তার মানে দুটি বলতে দুটি অঙ্গবচন সত্য হলে, তার দুটি অঙ্গবচন মানে কি, দুটি অঙ্গবচন সত্য হলে মানে পাশাপাশি যে দুটো মান দুটি সত্য হলে কি উত্তর কি হবে, সত্যই হবে, তাহলে উত্তর কি হবে, সত্যই হবে। ক্লিয়ার? এই যে যতগুলো সূত্র, যতগুলো প্রশ্ন, একই প্রশ্ন সেমভাবে ভেলের ক্ষেত্রে একই প্রশ্ন সেমভাবে, খালি সূত্র চেঞ্জ করো, একই প্রশ্ন ট্রিপল একই প্রশ্ন, একই রকমের ধরন, একই রকমের ধরন। তাহলে বুঝাতে পারলাম। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন। এবার যখন এই সূত্র থেকে এই ধরনের প্রশ্ন বলবে, যে সংযোগিক এসএকিউতে যখন এইভাবে প্রশ্ন দেখবে, আমি এগুলো তোমাদের লিখে দিয়েছি, এমসিকিউ এসএকিউতে লিখে দিয়েছি, উত্তর মুখস্থ করতে বলেছি সবাইকে, এটাও বলেছি যে লজিক ক্লাসগুলো, যেটা লজিক চ্যাপ্টার সেগুলো লজিক ক্লাসগুলো করবে, লজিক ক্লাসগুলো করলে এগুলো তোমার মুখস্থ করতে হবে না, এমনি হয়ে যাবে। তো ভালো করে দেখো, সংযোগিক বচন কখন সত্য হয়, কখন সত্য, উত্তর কি লেখা আছে? সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে সংযোগিক বচন সত্য হয়। তো ভালো করে দেখো, সংযোগিক বচন মানে কি? সংযোগিক বচনের সত্য কখন হয়? টিএটি, তার মানে সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে তবেই তো সত্য হয়। ব্যাস, এই ডটের সূত্রের কথা বলছে, তো এটাই হচ্ছে, এটাই উত্তর, বুঝতে পারলাম? তারপরে সংযোগিক বচন কখন মিথ্যা হয়? উত্তর কি? সংযোগিক বচনের একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগী মিথ্যা হয়। তাহলে এক মিথ্যা সংযোগিক বচন কখন মিথ্যা হয়? এই ডটের সূত্রের ক্ষেত্রে মিথ্যা কখন হয়? একমাত্র ডটের সূত্রের ক্ষেত্রে একটা এফ দিয়ে দিলেই মিথ্যা হয়ে যাবে, একটা এফ একমাত্র সত্য তখনই হয় টিএ টিএ, পাশাপাশি একটা এফ যোগ করে দিলেই মিথ্যা হয়ে যাবে। শুধু জাস্ট একটা এফ যোগ করার ব্যাপার আছে। ভালো করে দেখো, এই যে এফ ডট টি থাকলে এফ, এ টি ডট এফ থাকলে এফ, এফ ডট এফ থাকলে, তার মানে একটা এফ যোগ করে দিলেই ব্যাস মিথ্যা হয়ে যাবে। তো এখানে তাই বলেছে, তো সংযোগিক বচন কখন মিথ্যা হয়? তাহলে সংযোগিক বচনের একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগী বচনটা মিথ্যা হয়। তার মানে ডটের সূত্র কথা বলছে। ক্লিয়ার? এবার চলো নেক্সট। এবার হচ্ছে কি বলছে, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচন মানে কোন কথা বলছে? বৈকল্পিক বচন মানে ভেলের কথা বলছে। প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে বৈকল্পিক বচন কখন সত্য হয়। তাহলে বৈকল্পিক বচন কখন সত্য হয়? ভালো করে দেখো তো, এক এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, একমাত্র মিথ্যা মিথ্যা ছাড়া, মানে মিথ্যা আর মিথ্যা বাদ দিয়ে বাকি সব ক্ষেত্রে সত্য হয়। মানে মিথ্যা আর মিথ্যা বাদ দিয়ে বাকি সব ক্ষেত্রে। ভালো করে দেখো, এই যে টি ভেল এফ থাকলো, টি ভেল এফ থাকলো টি হবে, টি ভেল টি থাকলো টি হবে, এফ ভেল টি থাকলো টি হবে। তার মানে একমাত্র ওই মিথ্যা মিথ্যা ছাড়া বাকি সব ক্ষেত্রেই এই সংযোগ মানে বৈকল্পিক বচনের ক্ষেত্রে সত্য হয়। তাহলে উত্তরটা কি ভালো করে দেখো তো, বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলেই হয়ে যাবে, মানে মিথ্যার মাঝখানে একটা টি ঢুকিয়ে দিলেই সত্য হয়ে যাবে, মানে এক ফোঁটা টি ঢুকিয়ে দাও ব্যাস ও সত্য হয়ে যাবে। এটার খেল এটাই। তো এই জন্য বলছে বৈকল্পিক বচন কখন সত্য হয়, একটা এফ ঢুকিয়ে দিলেই মানে তোমার সত্য হয়ে যাবে। এটাই বলছে বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প, বিকল্প মানে এগুলোকে বিকল্প বলা হয়, যে কোনো একটা এফ, এই যে এখানে একটা এফ, হ্যাঁ, যে কোনো একটা বিকল্প মানে তোমার সত্য হলেই ব্যাস, সত্য হলেই বৈকল্পিক বচন সত্য হয়ে যায়। ভালো করে একটা এফ, একটা টি ঢুকিয়ে দিলেই ব্যাস এমনি ওর সত্য হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? সোজা জলের মতো সোজা, এই যে বৈকল্পিক বচনের তাহলে কি একমাত্র এফ ভেল এফ এফ হয়, তার মানে এর সোজা। বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। এর সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? প্রাকল্পিক বচন মানে কোন বচনের কথা বলছে? প্রাকল্পিক বচন মানে ইমপ্লাই সূত্রের কথা বলেছে। কি বলছে? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। প্রশ্নটা কি বলছে? প্রাকল্পিক বচন কখন সত্য হয়? তার মানে কখন সত্য হয়? একমাত্র টি আর এফ ছাড়া বাকি সব ক্ষেত্রে সত্য হয়। তার মানে উত্তরটা কি ভালো করে দেখো, পূর্বগ সত্য অনুগ সত্য হলে, অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে, অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য হয়। তো ভালো করে দেখে দেখে নাও তো প্রাকল্পিক বচনে কখন সত্য হয়। একমাত্র মিথ্যা পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে মিথ্যা হয়, বাকি সব ক্ষেত্রেই সত্য হয় প্রাকল্পিক বচন। ভালো করে দেখো, পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলেও পূর্বগ সত্য অনুগ সত্য হলেও সত্য হয়। ক্লিয়ার? তো মিথ্যা কখন হয়? একমাত্র পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলেই প্রাকল্পিক বচন কিন্তু মিথ্যা হয়, বাকি সব ক্ষেত্রে কিন্তু সত্য হয়। ক্লিয়ার? তো এখানে সেটাই বলা হয়েছে প্রাকল্পিক বচন কখন, এগুলো প্রত্যেকটা ওই ওই কথাগুলো বলা হয়েছে। তারপর নেক্সট প্রশ্ন দেখো, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচনে পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হয়, যেটা আমি এখনই বললাম। পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে তাহলে এক ক্ষেত্রে মিথ্যা হয়, বাকি সব ক্ষেত্রে সত্য হয়, যেখানে এই সূত্রটা প্রয়োগ আছে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? যে দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক মানে কোন বচনের কথা বলেছে? এই সূত্রের কথা বলেছে, এই যে ট্রিপল বার ইকুইভ্যালেন্স, এই যে সমমান ট্রিপল বারের সূত্রের কথা বলেছে। তো ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে কি টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তার মানে দ্বিপ্রাকল্পিক বচনের উত্তরটা ভালো করে দেখো, দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে আবার বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। ঠিকই তো বলছে, সেটাই তো, উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে, উভয় অঙ্গবাক্য একই সঙ্গে মিথ্যা হলে সত্য হয়, বাকি সব। তার মানে কি কখন সত্য হয়? উভয় অঙ্গবাক্য একই সত্য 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 হয়, আবার মিথ্যা মিথ্যাও সত্য হয়, এটাই কথা বলেছে। তাহলে তার মানে মিথ্যা কখন হয়? মিথ্যা এই যে একমাত্র একটি অঙ্গবাক্য মিথ্যা, অপরটি সত্য হলেও মিথ্যা হয়, আবার একটি অঙ্গবাক্য সত্য অপরটি মিথ্যা হলেও মিথ্যা হয়ে যায়। ক্লিয়ার? তো সেটাই বলেছে, একই, একবার মিথ্যা একবার সত্য। তো ভালো করে তো দ্বিপ্রাকল্পিক কখন সত্য হয় যেটা বললাম সেটাই, দ্বিপ্রাকল্পিক বচন উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে বা একই সঙ্গে মিথ্যা হলে, মানে এফ এফ টি টি হলেও সেটাই হয়। তো ক্লিয়ার? ব্যাস এই হলো আজকের ক্লাস, অনেক ক্লাস করালাম। এবার দয়া করে মেইন টিউশনটা যাও, তোমরা অনেকে মেইন টিউশন ক্লাস করছোই না, এই জন্য তোমাদের এত সমস্যা। এক্সট্রা ক্লাস করাচ্ছি, অবশ্যই করাচ্ছি, প্রচুর ক্লাস করিয়েছি। তো প্লিজ দয়া করে অধ্যায়টা ভিজিট করো, ফুল টিউশন সুন্দর করে একদম সেট আপ করানো আছে, প্লিজ শেয়ার বন্ধুদেরকে।